হ্যালো ভিউয়ার্স, SAHERA KITCHEN-এ সবাইকে স্বাগত। অন্যদিনের মতো আজ আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি বন্ধুরা। সেটা হলো টমেটোর চাটনি। ভাতের সঙ্গে মাছ, মাংস, ডিম, সবজি সব কিছু থাকার পরেও এরকম যদি টমেটো চাটনি থাকে তাহলে খাওয়াটা আরও জমে যায়। খুব সহজ পদ্ধতিতে বানিয়েছি বন্ধুরা। কিভাবে বানিয়েছি সেটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। ভীষণ ভালো লাগে খেতে এই টমেটো চাটনি। চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই টমেটো চাটনি বানিয়েছি। আমি এখানে প্রথমে একটা কড়াই নিয়ে নিয়েছি। সেই কড়াইয়ে দিয়ে দিলাম 4 টেবিল স্পুন সর্ষের তেল, দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা হাত দিয়ে ফেটিয়ে, আর 1 টেবিল স্পুন পাঁচফোড়ন, অল্প গোটা সর্ষে দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে টমেটো। লম্বা লম্বা সাইজ করে কেটে নিয়েছি বন্ধুরা। 6টা টমেটো আমি এখানে কেটে নিয়েছিলাম, সেই টমেটোটা এর মধ্যে দিয়ে দিলাম। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 টেবিল স্পুন লবণ, হাফ টেবিল স্পুন হলুদ গুঁড়ো। ভালো করে টমেটোর সঙ্গে লবণ আর হলুদটাকে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেছে। মেশানোর সময় দেখবেন একটু জল ছেড়ে আসবে, যেহেতু লবণ দেওয়া হয়েছে। দেখে বুঝতে পারছেন বন্ধুরা জল ছেড়েছে প্রায়। এরপর এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে ঢাকনাটা তুলে দেখে নেব টমেটো প্রায় গলে গেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব হচ্ছে 1 কাপ চিনি। চিনিটা দিয়ে দিলাম। আপনারা চিনির পরিবর্তে গুড় দিতে পারেন। এরপর ভালো করে চিনিটাকে মিশিয়ে নেব টমেটোর সঙ্গে। চিনিটা যখন গলে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে কয়েকটা খেজুর আমি কেটে রেখেছিলাম বীজ ছাড়িয়ে। খেজুর দেওয়ার পরে দিয়ে দিলাম কিছুটা কাজু, কিছুটা পরিমাণে কিশমিশ। ভালো করে সব কিছু টমেটোর সঙ্গে মিশিয়ে নেব। কাজু, কিশমিশ আর খেজুরটা যখন মেশানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব হচ্ছে কিছুটা পরিমাণে আমসত্ত্ব। আমসত্ত্ব আমি ছোটো একটা আমসত্ত্বকে কিউব সাইজ করে কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেব সব কিছু। যখন মেশানো হয়ে যাবে তখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 2 মিনিটের জন্য। 2 মিনিট পরে ঢাকনাটাকে তুলে আমি এর মধ্যে দিয়ে দেব 1 টেবিল স্পুন লেবুর রস। দিয়ে ভালো করে মিশিয়ে নেব সব কিছু। মেশানোর পরে দেখবেন একটু টেনে আসবে জলটা। খুব বেশি জল রাখবেন না বন্ধুরা, এটা একটু ঘনই হয় এই টমেটো চাটনিটা। প্রায় হয়ে এসছে। আমি এবার এটাকে পরিবেশন করব। পরিবেশন করে দিচ্ছি বন্ধুরা।
খুব ভালো লাগে খেতে ভাতের সঙ্গে, শাক সবজি মাছ মাংস ডিমের সঙ্গে এটা থাকলে খাওয়া দাওয়া অসাধারণ হয়, জমে যায় খাওয়া দাওয়াটা। বানাবেন তো কমেন্টে অবশ্যই আমাকে জানাবেন কেমন হয়েছে tomatochutny. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। সকলে খুব ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।